আমরা সত্যিকার অর্থে আমাদের আরো অনেক আগে আসা উচিত ছিল। যাই হোক, বেটার লেট দেন নেভার।
এই যে হাজার হাজার কোটি টাকা ব্যয়ে স্টেডিয়ামটি পড়ে আছে, অন্তত এই খেলাধুলার স্কোপগুলো একটু খুলে দেওয়া বা এই আন্তর্জাতিক।
Thank you. আসলে আপনাদের তো খুলনার, তারা খুলনার ভাগ্য উন্নয়নের।
সিটির যে জনসংখ্যা দেখেন, মানে মানুষের হচ্ছে খুলনাতে। অবশ্যই কারণ আছে, যে বেশি পড়েছে খুলনাতে। আমাদের জুট সেক্টর এক
পরিকল্পনা নিয়েছেন, রোডম্যাপ অলরেডি দিয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়। বাস্তবায়নের মধ্যে দিয়ে বিগত 16 বছরে যে নির্বাচন আমরা দেখেছি, ন্যাক্কারজনকভাবে হামলা হয়েছিল খুলনা প্রেস ক্লাব এবং খুলনা পরবর্তীতে আস্তে আস্তে এই অন্তর্বর্তীকালীন যে আহ্বায়ক কমিটি আছে, তার একটা ভালো দৃষ্টি ইতিমধ্যে আমরা দেখেছি যে প্রায় 1 কোটি টাকা।
হচ্ছে আমি খুলনা প্রেস ক্লাবে অবশ্যই আমি আসছি, আমরা তিনজনই যাব। অনেক বড় ঐতিহ্য আছে, অনেক বড় ইতিহাস আছে, এর জন্য রুল অফ ল এর জন্য অনেক তারা সংগ্রাম করেছেন। যে ভোট অবশ্যই আমাদের চিফ অ্যাডভাইজার খুব আনন্দ চিত্তে উৎসবের সাথে ভোট দিতে পারবে। ছয়টা বোধহয় জুট মিল বন্ধ হয়েছে, ছয়টা যদি চালু হয় আপনি নিশ্চিত থাকেন।